জামালপুরের মেলান্দহ উপজেলার চরবানী পাকুরিয়া ইউনিয়নের চরপলিশা জাহানারা লতিফ জে এল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এমদাদ হোসেনের পদত্যাগের দাবিতে দুই ঘন্টা রাস্তা বন্ধ করে অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে বিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী ও সাবেক শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুর একটার সময় চরপলিশা জাহানারা লতিফ জে এল উচ্চ বিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী ও সাবেক শিক্ষার্থীদের আয়োজনে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে সাধারণ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এমদাদ হোসেনের বিরুদ্ধে বিদ্যালয়ের অনুদানকৃত অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়। পরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা বিক্ষোভকারীদের আশ্বাস দেন একদিনের মধ্যে ম্যানেজিং কমিটির সভাপতি এমদাদ হোসেনের পদত্যাগের ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে সাধারণ শিক্ষার্থীরা অবরোধ চালাতে থাকলে এবং দুই ঘণ্টা ব্যাপী রাস্তা অবরোধ রাখায় সেনাবাহিনীর একটি বিশেষ দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে অভিযুক্ত ম্যানেজিং কমিটির সভাপতি এমদাদ হোসেনের সাথে যোগাযোগ করা হলে তার মোবাইল বন্ধ পাওয়া যায়। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকেনের প্রতিবেদনে।
আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। জড়িত রে জাগো রে জাগো, পলাইছে রে পলাইছে, এমদাদ পলাইছে, জড়িত রে জড়িত, লেগেছে রে লেগেছে, তিন চার, তোমার দাবি আমার দাবি, লেগেছে রে লেগেছে, মানতে হবে, দফা এক দাবি এক, মানতে হবে মানতে হবে, তোমার দাবি আমার দাবি, মানতে হবে মানতে হবে।
আমাদের যে এই বিদ্যালয়ের যে ওয়ালটা করা, সেই ওয়াল বাবদ কয়েক দফা বাজেট এসেছে, কিন্তু এই দুর্নীতিবাজ সভাপতি সে এখন পর্যন্ত শুধুমাত্র পিলার গুলাই করেছে, আর কোনো কিছুই করে নাই।
আমাদের সভাপতি এমদাদুল ইসলাম এমদাদ সব টাকা নিজে খেয়েছেন এবং এবং সাত দিন আগে আমাদের স্কুলে অপ্রীতিকর একটা ঘটনা ঘটেছে, সেটার কোনো পদক্ষেপ নেয়নি কেন? আমরা এই এই জবাব আমরা এটার জবাব চাই এবং তার পদত্যাগ চাই। আমাদের উপবৃত্তি, আমরা যে সকল শিক্ষার্থীর উপবৃত্তি প্রাপ্ত তাদের তাদের থেকে পঞ্চাশ টাকা করে প্রতি মাসে মাসে নেয়, কিসের জন্য নেয়? আমরা জানি যে উপবৃত্তি যারা পায় তাদের কোনো ফিস বা বেতন কিছু দিতে হয় না, ফিস বেতন সবই কেন নেয়? আমরা জবাব চাই।
আমাদের স্কুলে যে ফিসগুলো নেয় পাঁচশো টাকা করে, এই পাঁচশো টাকা নেওয়াটা এটা অনুমতি নেই। এই পাঁচশো টাকা করে বদলে দুশো টাকা করে নেওয়া দরকার। পাঁচশো টাকা করে কিসের জন্য ফিস নিব? প্রধান শিক্ষক এটা সব জানে যে নেতার সাথে প্রধান শিক্ষক জড়িত আছে, কিন্তু প্রধান শিক্ষক।
বলে না।
এই পদত্যাগের বিষয়ে আমরা আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে।
স্টুডেন্টের দাবি, স্টুডেন্ট আন্দোলন উনিশশো বাহান্ন সালের থেকে এখন পর্যন্ত কখনোই বিফল যায়নি। ঠিক আছে? আচ্ছা, কোনো সমস্যা নাই, আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা এখন যে সচিব সভাপতি আছে ওনার সাথে কথা বলবো, আমরা শিক্ষা অফিসার আছে উনি ওনার সাথে কথা বলবো এবং ইউনির সাথে কথা বলে শিক্ষা বোর্ডে কথা বলে আমরা এটা ইনশাল্লাহ আপনাদের যে দাবিটা আছে সেটা আমরা পূরণ করব, কোনো সমস্যা সমস্যা নাই, ঠিক আছে?
এটা দুইটা দাম বাজে।